লক্ষ লক্ষ টাকার সোনার বিস্কুট বাজেয়াপ্ত ঘোজাডাঙ্গা সীমান্তে। ভোর রাতে বিএসএফ এর অভিযান রুদ্ধ করলো বড় সড় সোনার পাচার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা সীমান্তে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালায় বিএসএফ এর একশো দু নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। একটি মোটরসাইকেল আটক করে এক পাচারকারীকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে পাওয়া গেছে তিনটি সোনার বিস্কিট। সোনার মোট ওজন চারশো ছচল্লিশ গ্রাম ছাড়িয়েছে। আনুমানিক বাজার মূল্য ছচল্লিশ লক্ষ টাকারও বেশি। ধৃত ব্যক্তি সুব্রত সরকার, তিনি স্থানীয় বাসিন্দা বলে জানা গেছে। উদ্ধার হওয়া সোনা ইতিমধ্যেই হস্তান্তর করা হয়েছে ঘোজাডাঙ্গা শুল্ক দপ্তরের হাতে। বিএসএফ সূত্রে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। সীমান্তে বাড়ছে নজরদারি। দেখুন। উত্তর চব্বিশ পরগনার ঘোজাডাঙ্গা সীমান্তে বড় সড় সোনার পাচার রুখল বিএসএফ। লক্ষ লক্ষ টাকার সোনার বিস্কুট সহ পাচারকারী ধরা পড়ল ভোররাতের গোপন অভিযানে। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা সীমান্তে। বিএসএফ এর একশো দু নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় সীমান্ত চৌকির কাছে। অভিযান চালিয়ে একটি মোটরসাইকেল সহ এক পাচারকারীকে আটক করে বিএসএফ। অভিযুক্তের নাম সুব্রত সরকার। সে ঘোজাডাঙ্গা গ্রামেরই বাসিন্দা বলে জানা গিয়েছে। তল্লাশি চালিয়ে অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয় তিনটি সোনার বিস্কিট। বিএসএফ জানিয়েছে, উদ্ধার হওয়া সোনার মোট ওজন চারশো ছষট্টি দশমিক দুই নয় শূন্য গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য ছচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো চুরানব্বই টাকা। উদ্ধার হওয়া সোনা পরবর্তীতে আইনানুগ পদক্ষেপের জন্য ঘোজাডাঙ্গা শুল্ক দপ্তরের কাছে হস্তান্তর করা হয়েছে। ধৃত সুব্রত সরকারকে জেরা করে পাচার চক্র সম্পর্কে আরো তথ্য জানার চেষ্টা চলছে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, সীমান্ত এলাকা জুড়ে নজরদারি আরো কড়া করা হয়েছে। গত কয়েক মাস ধরে এই সীমান্তে সোনা, রূপো, গবাদি পশু থেকে শুরু করে মাদক পাচারের চেষ্টা চলছে উল্লেখযোগ্যভাবে। এই পরিস্থিতিতে বিএসএফ লাগাতার তল্লাশি এবং গোপন নজরদারি চালিয়ে যাচ্ছে। সীমান্তবর্তী এলাকায় স্থানীয় কিছু বাসিন্দা ও অসাধু চক্র মিলে এই পাচার চক্রে যুক্ত বলে সন্দেহ। পাচারের পদ্ধতিও এখন আরো আধুনিক ও ছলনাময় হয়ে উঠেছে। কখনো ছোট বাচ্চাদের ব্যবহার করে, কখনো মহিলা পাচারকারীর ছদ্মবেশে চালানো হচ্ছে অপরাধ। এই ঘটনার পর ঘোজাডাঙ্গা সীমান্তে ফের তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাও বিষয়টির উপর নজর রাখছে। বিএসএফ সীমান্তে অবৈধ কার্যকলাপ রুখতে তারা সম্পূর্ণভাবে প্রস্তুত এবং যে কোনো মূল্যে দেশের সুরক্ষা অটুট রাখবে। বসিরহাট থেকে হাসিনুর জামানের রিপোর্ট, D N news Bangla.